আমার মা বাবা অতি চালাকি করতে গিয়ে, জীবনটাকে অতিরঞ্জিত করে সাজাতে গিয়ে একেবারের জন্য শেষ করে দিয়েছেন নিজেদের জীবনটাকে। হারিয়ে ফেলেছেন কয়েকটা সম্পর্ককে, কয়েকটা পরিবারের সাথে কয়েকটা পরিবারের সম্পর্ককে ছিন্ন ভিন্ন করে শেষ করে ফেলছেন।
দোষটা আমার মায়েরই। আমরা চার বোন, আমার ছোট ভাই, আমার বাবা, আমরা কেউই রাজি ছিলাম না। অনেক বুঝাইছি, বারবার বুঝাইছি আমার মাকে, কিন্তু তিনি বোঝার চেষ্টাও করেন নাই। চলুন বিষয়টা ক্লিয়ার করি। সব কিছু আমার বড় আপাকে নিয়ে। আমার আপা বেচারি নীরবে সব যন্ত্রণা কষ্ট সহ্য করে যাচ্ছেন। মাঝে মধ্যে তো আমাকে জড়িয়ে ধরে খুব শব্দ করে কান্না করে। আমিও আর বাধা দেই না, ভিতরের কষ্টগুলো বৃষ্টির মতো ঝরে পড়ুক। সব কিছুরই তো একটা লিমিট থাকে। আমার বড় আপার দুঃখ, কষ্ট, মানসিক ও শারীরিক যন্ত্রণা, নির্যাতন কি আর কখনোই শেষ হবে না? এসব কিছুর জন্য সব সময় আমার মা নিজেকেই দায়ী করে, আমরাও সেমটা করি। তারপরেও ভাবি ভাগ্য বলে একটা কথা থাকে। আমার আপা যখন ক্লাস 7 পাশ করে 8-এ উঠছেন, ঠিক তখন থেকেই আমার মামার বড় ছেলে তার হুপ্পির বাড়িতে ঘন ঘন বেড়াতে আসতেন। বলা যায় আমার আপুকে দেখার জন্যই তিনি খুব ঘন ঘন তার হুপ্পির বাড়িতে, মানে আমাদের বাড়িতে বেড়াতে আসতেন। বয়স কম থাকার কারণে আমার আপু তা বুঝতো না। আমার আপু কি বুঝবে, আমার আম্মাই বুঝতো না কেন তার ভাইয়ের ছেলে ঘন ঘন তার বাড়িতে বেড়াতে আসেন। যাই হোক, তিনি আসলে আমার মা তাকে খুব ভালোবাসতেন, স্নেহ করতেন, ভাইয়ের ছেলে বলে কথা। এভাবে বছর কেটে গেল। আপাও 8 পাশ করে ক্লাস 9-এ উঠল। মায়ের সহজ সরল বড় মেয়েটা, মানে আমার আপা, তখনও কিছু বুঝতে না পারলেও আমার মা কিছুটা বুঝতে পারতেন। তবে প্রথম দিকে আমার মা বিষয়টা সিরিয়াসভাবে নেননি, কারণ আমার মা সব সময় তার বাবার বাড়ি, ভাই, ভাইয়ের ছেলে, তাদের প্রতি অনেক বেশি উইক ছিলেন। আপনাদের কি জানতে ইচ্ছে করে না আমার মা কেন সবসময় তাদের প্রতি উইক ছিলেন? সব কিছুই আজকে ক্লিয়ার করব। তবে আগে জানেন আমার ভাই কী কাণ্ড করে বসলো। এদিকে আমার বাবা ব্যবসা পছন্দ করতেন, তাই তিনি সবসময় ভাবতেন তার আদরের মেয়েদেরকে ব্যবসায়িক ছেলে দেখে দেখে বিয়ে দিবেন। ক্লাস 9-এ আমার আপা সায়েন্স নিয়ে পড়তো, আর সেই জন্য তাকে গ্রুপের কয়েকটা সাবজেক্ট প্রাইভেট পড়তে হতো। সেখানেও আমার ভাই গিয়ে বসে থাকতো, দাঁড়িয়ে থাকতো। বিষয়টা অদ্ভুত না? শোনেন আরও কী কী কাণ্ড করে বসলো। এক পর্যায়ে আমার ভাই বিয়ের জন্য তার পরিবারে পাগলামো শুরু করে দেয়, আমাদের পরিবারে বিয়ের প্রস্তাব পাঠানোর জন্য। কেননা সে মনে করে গ্রামের মেয়েদেরকে অল্প বয়সে বিয়ে দিয়ে দেই, আপাকে যদি অন্য জায়গায় বিয়ে দিয়ে দেই সে তো হারিয়ে ফেলবে।
এদিকে আমার মামা মামি যখন বিয়ের প্রস্তাব পাঠায় আমাদের বাড়িতে, প্রথম দিকে আমার মা বাবা দুজনেই সাফ মানা করে দেই। কারণ আমার বাবা কখনোই চায়নি আত্মীয়র মধ্যে নিজের মেয়েকে বিয়ে দিবে। আর এদিকে আমার মা মনে করেন নিজের মেয়ে এখনও ছোট, বিয়ের বয়স হয়নি, এই জন্য মানা করে দিছে। তবে এখানেই শেষ না, তার পাগলামো দিনকে দিন বাড়তেই থাকে তার ফ্যামিলিতে এবং আমার আপুকে ডিস্টার্ব করার ক্ষেত্রে। এভাবেই আমার বাবা আমার ভাইকে আমাদের বাড়িতে আসাটা পছন্দ করতেন না। আর সেজন্যই আমার ভাই আমার আপু যেখানে প্রাইভেট পড়তো সেইখানে সেইখানে গিয়ে গিয়ে দাঁড়াই থাকতো আমার আপুকে এক নজর দেখার জন্য। আপনারা একটু কমেন্ট করেন তো, এটা পাগলামি নাকি ভালোবাসা নাকি মোহ বা আবেগ? আপনাদের কি মনে হয়? আমার মামাতো ভাই পাগলামিটা তার পরিবারে একটু বেশি করতেছে, তখন আমার মামা মামি আমার মাকে প্রচণ্ডভাবে বুঝাইতেছিল। তো আমার মাও কি রাজি হয়ে গেছে, কারণ প্রথমেই বলে আসছে আমার মা বাবার বাড়ির প্রতি অনেকটা উইক, আর উইক থাকার কারণেই আমার মাও রাজি হয়ে গেছে। আমার মা সবসময় চাইতো যে তার বাবার বাড়ির সাথে ভালো একটা সম্পর্ক থাকুক, এইভাবে সম্পর্কটা হবে। সে প্রথমে বুঝতে না পারলেও এখন কিন্তু সে পুরাপুরি রাজি। আর এদিকে আমাদের পরিবারে আমার বাবা, আমরা চার বোন, আমার ছোট ভাই, আমরা কেউই রাজি ছিলাম না। আমরা সব সময় আমার মাকে বুঝে আসছি যে আত্মীয়র মধ্যে কখনোই আত্মীয় করতে যাবেন না, কারণ দুইটা পরিবারের সাথে কয়েকটা সম্পর্ক নষ্ট হয়ে যায়। এমনও হয় কয়েকটা পরিবারের সাথে কয়েকটা পরিবারের সম্পর্ক নষ্ট হয়ে যায় আত্মীয়র মধ্যে আত্মীয় করলে। এরই মধ্যে আমার আপু ক্লাস 9 পাশ করে নিউটনে উঠছে। আমরা সপরিবার আমার মাকে অনেক বোঝায়ও যখন আমরা ব্যর্থ হয়েছি, তখনই দুই পরিবারের চারটি হাত এক হয়েছে।
বিপত্তিটা ঘটল এরপর থেকেই। বিয়ের প্রথম দিকে মোটামুটি সব কিছু ভালোই ছিল, কিন্তু কয়েক মাস যেতে না যেতেই শুরু হয়ে গেল। এরই মধ্যে আমার আপুও প্রেগনেন্ট হয়। সংসারে ছেলের অমনোযোগিতা, ওয়াইফের প্রতি তার অবহেলা, অযত্ন, এই জন্য আমার মামি মামা
কয়েকবার বিদেশ পাঠাইছিল, সে চলে আসছে।
কথাই বলে না, অল্প বয়সের ছেলের কাছে মেয়ে বিয়ে দিলে বউর মূল্য বোঝে না, বউকে মূল্যায়ন করতে পারে না, বউর মর্মটাই তো বোঝে না সে। তাই ঘটলো আমার আপুর সাথে। বিয়ের 6 মাস যেতে না যেতেই স্বামীর অবহেলা, অযত্ন, শারীরিক ও মানসিক নির্যাতনে আমার আপু মানসিকভাবে ভেঙে পড়ে। প্রেগনেন্সির সময় তো প্রত্যেকটা মেয়ে হাজবেন্ডকে পাশে চাই, একটু যত্ন চাই, কিন্তু না, আমার আপুর ক্ষেত্রে ব্যতিক্রম ঘটে। এমনি এমনি ঘটেনি। কথাই বলে না, সঙ্গদোষে সর্বনাশ হয়। সে খারাপ ছেলেদের সাথে মিশতে শুরু করে। বাসায় ফিরে না রাত 1টা 2টা 3টার আগে কখনোই। সে বন্ধুদের সাথে আড্ডা দেয় সারা রাত, কি যেন কি ছাই পাশও খায়।
এভাবেই নষ্ট হয়ে যাচ্ছে আমার মামার সাথে আমার মায়ের সম্পর্ক, ওই পরিবারের সাথে আমাদের পরিবারের সম্পর্ক এবং আমাদের পরিবারের সাথে ওই পরিবারের সাথে জড়িত কয়েকটা আত্মীয়র কয়েকটা সম্পর্ক। বলা যায় আমার মামা মামির তেমন দোষ নাই, দোষটা তাদের ছেলেকে মানুষ করতে না পারার। অনেক সময় ছেলে মেয়েদেরকে অভাবের মধ্য দিয়ে বড় করতে হয়, কিন্তু সেটা তারা করেনি। কোটি কোটি টাকার মালিক তারা,
বলা যায় শিল্পপতি।
কিন্তু কোনো কিছুই আমার মামা কিনেনি, সব কিছু আমার নানা ভাইয়ের রেখে যাওয়া সম্পত্তি। এদিকে আমার মায়েও তার নিজের মেয়ের জামাইয়ের চাকরি, ব্যবসা, ইনকাম করা এগুলো চিন্তা করেন নাই, কারণ তাদের কয়েকটা প্রজন্ম আমার নানা ভাইয়ের রেখে যাওয়া সম্পত্তি ভোগ করে খেলেও শেষ হবে না, শেষ করতে পারবে না। এজন্যই তো আমার মামা মামি চাহিবা মাত্র ছেলেদেরকে পর্যাপ্ত পরিমাণ ক্যাশ হাতে দিয়ে দিত, আর তারা নিজেদের ইচ্ছে মতো এদিকে সেদিকে এলাইনে সেলাইনে বেলাইনে খরচ করত। এভাবে ছাই পাশ খাওয়াও শুরু করে দিছে। এভাবেই কেটে গেল কয়েকটি বছর। ঘরে এলো দুইটি ফুটফুটে কন্যা সন্তান। তার উগ্রতা কমেনি, বরং দিনকে দিন আরও বাড়তেই থাকে। আপু না পারতেছে গিলতে, না পারতেছে বমি করে ফেলে দিতে, কারণ সম্পর্কটা তো আত্মীয়র মধ্যে। ওই প্রথমেই বলছিলাম আমার মা কেন সবসময় তার বাবার বাড়ির প্রতি দুর্বল, চলেন জেনে নেই। আমার মায়েরা এক ভাই এক বোন। আমার মামা আজকে থেকে প্রায় 40 বছর ধরে জার্মানিতে থাকে। ওইখানের স্থানীয় মেয়ে বিয়ে করে ওইখানেই সেটেলড। এই 40 বছরে দুইবার বাংলাদেশে আসছে কিনা, দুইবার আমার মায়ের সাথে দেখা হয়েছে কিনা সন্দেহ আছে, তবে ফোনে কথা হয়। আর এতক্ষণ যেই মামার কথা, মামার ছেলের কথা বলা হয়েছে, আমার আপুকে যেই পরিবারে বিয়ে দেওয়া হয়েছে সেই মামা আমার মায়ের আপন চাচাতো ভাই। তবে তারা আপন চাচাতো ভাই মনে করে না, নিজেদেরকে আপন ভাই বোন মনে করে। যেমন তারা সবসময় মনে করে তাদের দুই ভাই এক বোন, এইভাবেই তাদের ঘনিষ্ঠতা। আমার এই মামা সাবেক চেয়ারম্যান, আমার মামানি উপজেলা ভাইস চেয়ারম্যান। তাদের সম্পত্তির অভাব নেই, তবে আমার মায়েরও কম নেই। আমার মা তার বাবার রেখে যাওয়া সম্পত্তি ওয়ারিশ সূত্রে প্রায় 3 কোটি টাকার সম্পদ পাইছে। এর জন্যই বলা যায় আমার বাবাও আমার মায়ের কথা ফেলতে পারেন না, কারণ আমাদের সংসারেও আমার মায়ের অনেক অবদান আছে। তার ভাই জার্মানিতে থাকে, বাড়িতে তার সুখ দুঃখ বলার মতো তার কোনো বোন নাই, ভাই নাই। এর জন্যই বাবার বাড়ির প্রতি আমার মায়ের সবসময় একটা দুর্বলতা কাজ করেন। তখনই ভাবছেন মেয়ে বিয়ে দিয়ে এই বাড়িতে আরও সম্পর্কটা আরও ঘনিষ্ঠ হবে, ভালো হবে, কিন্তু হিতে বিপরীত হয়ে গেছে। এভাবেই কেটে গেল আমার আপুর 18টি বছর। বড় মেয়েটার এখন প্রায় বিয়ের উপযুক্ত।
তারপরেও আমার দুলাভাইয়ের এখনও কোনো চেঞ্জ আসে নাই। বলে না, কুত্তার লেজ সবসময় বাঁকা থাকে, বাঁকা লেজ কখনোই সোজা হয় না, ঠিক তেমনটাই। আমার আপুর দুঃখ, কষ্ট, যন্ত্রণা, অবহেলা, শারীরিক মানসিক নির্যাতন, এগুলি বলে এক ভিডিওতে শেষ করতে পারবো না।
এই জন্যই কখনোই আত্মীয়র মধ্যে কোনো সম্পর্ক করতে নেই। আত্মীয়র যে সম্পর্কটা সেটাই সুন্দর থাকুক, সবসময় ভালো থাকুক। আপনারা আত্মীয়র বাহিরে অন্য মানুষের সাথে অন্য এক নতুন আত্মীয় গড়ে তুলুন, নতুন আত্মীয় করুন, তারপরেও সম্পর্কটা সুন্দর থাকবে নিজেদের মধ্যে।
এই গল্পটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার এক আপুর বাস্তব জীবন কাহিনী। তিনি তার উপজেলা এবং তার নাম ঠিকানা হাইড রাখতে বলছেন।
তিনি চাইছেন আমার মাধ্যমে, আমার ব্রাহ্মণবাড়িয়া ব্লগার ফেসবুক পেজের মাধ্যমে তার বাস্তব জীবনটা, বাস্তব জীবনের কাহিনীটা প্রকাশিত হোক। আপনারাও যদি এরকম নিজেদের বাস্তব জীবন কাহিনীটা আমার ফেসবুক পেজের মাধ্যমে তুলে ধরতে চান, তাহলে আমাকে ইনবক্সে যোগাযোগ করবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের জীবন কাহিনীটা তুলে ধরার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। এই ভিডিওটা একটা শেয়ার দিয়ে আর সবাইকে দেখার জানার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম সবাইকে।